মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সর্বশেষ প্রকাশিত নোটিশ বীর মুক্তিযোদ্ধাদের নভেম্বর মাসের সম্মানী ভাতার সুখবর। চলতি ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে প্রাতিষ্ঠানিক কোড ১৫৭০১ এর আওতায় বিশেষ কার্যক্রম হিসেবে ১২০০০১৮০৫ কোডের মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা কার্যক্রমের অধীন নগদ সামাজিক সহায়তা সুবিধাদি হিসেবে ৩৭২১১০২ করে কল্যাণ অনুদান খাতে বরাদ্দকৃত ৪,৭২৮ কোটি লক্ষ টাকা হতে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS এর ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন G2P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার EFT প্রক্রিয়ার মাধ্যমে মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বাবদ ২,৫৪,০৯৮ জন ভাতাভোগীর অনুকূলে নভেম্বর ২০২৪ মাসের জন্য বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বাবদ সর্বমোট ৩৯২,৪৮,৯৪,১৪৪ টাকা ছাড়ের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে আগামী ৭ কর্মদিবসের মধ্যে জমা হয়ে যাবে।